Hello friends, good morning. আমি এখানে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে ছানা কাটিয়ে রেখেছিলাম, তো ছানা দিয়ে বাবাকে মুড়ি দিয়ে দিয়ে দিব। তো দুধ চা বাবাকে দেবো না, দুধ চাটা বাবাকে সহ্য হয়নি আর কি। তো অ্যাসিড, দুধ চা খেলে বাবার অ্যাসিড হয়ে যাচ্ছে, তাই জন্য দুধ চা বাবাকে এখন দেওয়া হয় না। তো বাবার জন্য ছানাটা কাটিয়ে রেখেছি, তো ছানা দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দিব। আর আমি আর আমার ছেলে দুজনে চাটা খেয়ে নেবো আর কি। তো hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। সবাই বলতে আমার ছেলেটা একটু শরীর খারাপ হয়েছে, জ্বর, প্রচণ্ড জ্বর হয়েছিল আর কি। তো আলহামদুলিল্লাহ এখন ছেলেটা ভালো আছে। তো এখানে চা খাওয়া হয়ে গেছে। সকালে মাছওয়ালা এসেছিলো আর কি। তো এখানে একটা বৌদি মাছ নিয়ে এসেছিলো, তো ওর কাছ থেকে কিছুটা মাছ নিয়েছি আর কি। এটা হলো বাটা মাছ। তো ওর কাছ থেকে এখন তো মাছটা পাওয়া যায়নি আর কি, বর্ষাকাল তো প্রচণ্ড পুকুরে জল, তো তাই জন্য পুকুরের মাছগুলো এখানে পাওয়া যায় না, বিশেষ করে এখন পাওয়া যায়। নদীর মাছটা অ্যাভেলেবেল, তো নদীর মাছটা সবসময় পাওয়া যায়। তো এখানে বাড়িতে কাছে যা এসেছিলো, মাছ বিক্রি করতে এসেছিলো, তো এখান থেকে মাছটা নেওয়া হয়েছে আর কি। তো এখানে তো মানে পুকুরের মাছগুলো তো এখন ঠিকমতো পাওয়া যাচ্ছে না বর্ষাকালের জন্য। তো এখানে আমি বটিতে একটু ধার দিয়ে দিলাম, বটিতে ধার ছিল না, তো ওই জন্য বটিতে একটু ধার দিয়ে দিলাম। আর বন্ধুরা প্লিজ ভিডিও দেখার সময় অবশ্যই ছোটো থেকে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের একটা লাইকই আমাকে অনেক দূরে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই জন্য বলছি আপনারা ছোট্ট দেখে একটা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এখন বর্ষাকাল তো মাছের পেটে ডিম ভর্তি আর কি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তারপর অত বড় মাছ এক মানে গোটা রাখবো না, দু পিস করে নেব। যেগুলো একটু ছোট আছে সেগুলো রেখে দিব গোটা, তো বড়গুলোকে দু পিস করে নেব। যেগুলো গোটা রেখেছি সেইগুলো একটু দাগ দিয়ে দিব। দাগ দিয়ে দিলে কী হয়, মাছ ভাজার সময় খুব সুন্দরভাবে ভাজা হয়।
তো বেলা করে তারপরে এখানে পোনা মাছ এসেছিলো বেলা করে আর কি। তো এটাকে আমরা বলি বিলাসপুরি মাছ বলি আর কি। তো এখানে এসেছিলো, বেলা করে এসেছিলো, তো এটা আবার নিয়ে নিলাম, বাবা আর দুটো নিয়ে নিল। কেননা এখন তো বর্ষাকাল, মানে দেশি মাছগুলো পাওয়া যায় না, পুকুরের মাছগুলো পাওয়া যায় না, তাই জন্য নিয়ে নিল আর কি, দুটো নিয়ে নিল। ফ্রিজে রেখে দেবো, তো একসঙ্গে তো অত খাওয়া যাবে না, ফ্রিজে রেখে দেবো আর কি। তো এই মাছগুলোকে আমি হলুদ আর নুন দিয়ে মিশিয়ে ফ্রিজে রেখে দেবো, আর ওগুলোকে এদিকে কেটে নিচ্ছি। আর আমি এদিকে শাক নিয়েছিলাম, শাকটাও বাছতে বসে যাবো আর কি। তো প্রথমে মাছটাকে ফ্রিজে রেখে দিই। এই মাছটাকে আজকে আর রান্না করবো না, সেটাকে বিলাসপুরি মাছ সেটাকে রান্না করব, এটা ফ্রিজে রেখে দেবো। তো এদিকে বাবা কাটতে বসে গেছে, মাছটা কেটে নিচ্ছে। তো আমি এদিকে শাকগুলো কেটে নিচ্ছি। তো এগুলো শাকগুলো আমার বাড়ির শাক, কেনা শাক নয়, বাড়ি থেকে তুলেছি। তো এগুলো মানে বাড়িতে হয়েছিল বর্ষাকালে, তো এগুলো তো বাড়ির পাশে আমাদের হয়েছিল আর কি। তো এগুলোকে তুলে নিয়ে এসেছিলাম, তো ওগুলো মানে বেছে নিচ্ছি বলে দেখে নিচ্ছি, বর্ষাকালে পোকা টোকা থাকতে পারে, তো এই জন্য ভালো করে আবার বেছে নিচ্ছি। আর এখন যা সবজির যা দাম, সবজি খেতে গেলে না গায়ে লাগে। আর আমাদের গরিব মধ্যবিত্ত পরিবারের অতগুলো বাদ দিয়ে দিলাম। আমাদের এখানে সবজি প্রচুর দাম, প্রচণ্ড। মনে হয় আমরা গ্রামে বসবাস করি না, আমরা মনে হয় শহরে বসবাস করতেছি। তো এদিকে সবাই বন্যাতে সব ডুবে গিয়েছে বলে তাই জন্য এত সবজির দাম, তো অতগুলো শাক বেরিয়ে গেছে। তো এদিকে উনুন শালে যে রান্না করতে যাবো, এটা হলো উনুন শালের মশলা ডিবা আর কি, ভেতরে আছে একটা। তো এটাও মশলা নেই বলে প্রথমে এটাকে মশলাটা বের করে নিই, তারপরে আবার উনুন শালে যাব। আমি এদিকে ভিতরে কাজগুলো করতেছিলাম, তো বাবা এদিকে মাছটা মানে বেছে নিয়েছে, বেছে ধুতে এসেছে আর কি। মাথাগুলোকে দুচির করে দিচ্ছি। তো মাথাগুলো যেগুলো আছে সেগুলো রান্না করে নেবো। এটা হলো মানে ভিতরে থাকে আর কি এই মশলাদানিটা, এটা হলো স্টিলের মশলাদানি। এটা আমি এনেছিলাম তামিলনাড়ু থেকে, আমি যখন তামিলনাড়ুতে থাকতাম হাজব্যান্ডের সঙ্গে, ওখান থেকে এনেছিলাম আর কি স্টিলের। তো এগুলোকে মানে লবণ দিয়ে, হলুদ দিয়ে আর মানে লঙ্কা গুঁড়ো দিয়ে এগুলো মিশিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর আজকে মাথাগুলো রান্না করে নেব।
অনেকগুলো মাছ তো এমনিতে রাখলে তো মানে স্বাদটা থাকবে না, তাই জন্য একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিয়ে দিয়ে এইভাবে যদি রাখা হয় না, খুব সুন্দর থাকে মাছটা আর কি। অতগুলো লেবু দিয়েছি দেখো বন্ধুরা। আর এইগুলোকে আজকে রান্না করে নেব। আর এগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। তো উনুন সালে চলে আসলাম রান্না করতে। মাছগুলোকে একটু ভালো করে লাল করে ভেজে নেব। তারপর এদিকে মাছের মশলা করবো, ঝোল করব, তার জন্য মশলাগুলো রেডি করে নিচ্ছি। আজকে খুব সুন্দর রোদ হয়েছে। এটা মাছের তেল দিয়ে রান্না করতেছি। আজকের মেনু ছিল মাছের ঝোল, ডাল করেছিলাম আর শাকের তরকারি করেছিলাম। এইটাই ছিল আজকের মেনুটা। তো কেমন রান্না হয়েছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাও কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এটা হলো আম নিয়েছিলাম, এখানে আছে আম, 5 কেজি আম আছে আর কি। তো এখানে এই বছরের শেষ আম আর কি, তো খাওয়া হয়ে গেল, আর তো আর আম পাওয়া যাবে না, তাই জন্য বাবা 5 কেজি আম নিয়ে নিয়েছে। তো ভাত খাওয়ার সময় এটা কেটে রেখে দিই, তারপর খাওয়ার সময় সুবিধা হবে আর কি, কাটতে অত কষ্ট হবে না। তো আমটা মিষ্টি ছিল।
আর আম খেতে না আমাকে ভীষণ মানে অনেক ভালো লাগে আর কি। তো সবাইকে খাওয়া দাওয়া করে সবাইকে দিয়ে দিয়েছিলাম, আগে ওরা খেয়ে নিয়েছে, তারপর আমি লাস্টে বসে গেলাম। কেননা আজকে অনেকটাই কাপড় চোপড় ধোয়া হয়েছে, তার জন্য আজ রোদটা ভালো উঠেছে বলে এখন মানে এখন তো বর্ষাকাল, তো আজকে যেহেতু অনেক দিন পর রোদটা উঠেছে তার জন্য অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, কাচাকুচি হয়েছে। তো লাস্টে আমি ভাত খেতে বসে গেলাম, সবাইকে দিয়েছিলাম, ওরা আগে খেয়ে নিয়েছে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।